আধুনিককালে ভারতীয়দের জীবনে ধর্ম এবং রাজনীতি হল আশ্রয় এবং সাশ্রয়। ধর্ম যদি আশ্রয় হয়, তাহলে রাজনীতি অবশ্যই সাশ্রয়। ভারতীয় অর্থনীতির একটা বড় অংশ যেমন ধর্মের উপর অনেকাংশে নির্ভরশীল, আবার ঠিক তেমনই রাজনীতিও কোথাও কোথাও নানা প্রকল্প এবং সহায়তার কারণে যেন আশ্রয় কেন্দ্রে পরিণত হয়েছে। যে কারণে রাজ্য রাজনীতিতে আঞ্চলিক দলগুলোর প্রাধান্য এবং জনপ্রিয়তাও দেখতে পাওয়া যায়। ধর্ম এবং রাজনৈতিক বৈচিত্র্যের সংমিশ্রণে আজকের ভারত যেন উচ্ছল জলধিতরঙ্গ। নমস্কার, চতুর্বর্ণ চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমি সত্যজিৎ। এই মুহূর্তে পৃথিবীর সবথেকে দ্রুত অগ্রগতির দেশ হিসেবে আকর্ষণের কেন্দ্রবিন্দু ভারত। আজকের ভারতের এত দ্রুত গতিতে উত্থান 2014 সাল থেকে রাজনৈতিক পট পরিবর্তনের কারণে। আজ সেই রাজনীতির সঙ্গে সঙ্গত কারণেই যুক্ত হয়েছে ধর্ম। কিন্তু ধর্মের সঙ্গে রাজনীতির কিংবা রাজনীতির সঙ্গে ধর্মের সংমিশ্রণ নতুন নয়। খ্রিস্টীয় ষষ্ঠ শতাব্দীর মাঝামাঝি সময়ে গুপ্ত সাম্রাজ্যের পতনের পর থেকে সংঘাত সংঘর্ষের মধ্য দিয়ে ভারতে ইসলামের প্রভাব বাড়তে থাকে। এরপর খ্রিস্টীয় অষ্টম শতকে, অর্থাৎ আজ থেকে 1200 বছর আগে জগৎগুরু আদি শঙ্করাচার্য সর্বপ্রথম উপলব্ধি করেছিলেন যে সনাতন ধর্মকে যদি রক্ষা করতে হয় তাহলে শাস্ত্র এবং শস্ত্র এই দুয়েরই সমানভাবে প্রয়োজন আছে। ভারতের ইতিহাসের পাতায় পাতায় ইসলামিক শাসনামলে যত সংঘাত সংঘর্ষ বা যুদ্ধ বিগ্রহ হয়েছে তার বেশিরভাগই কিন্তু ধর্মভিত্তিক। অর্থাৎ শাসকের তরোয়ালের আঘাতই নেমে এসেছিল ধর্মের উপর। জগৎগুরু আদি শঙ্করাচার্যের শাস্ত্র এবং শস্ত্রনীতির ভাবনা সেই সময় থেকেই, যার প্রাসঙ্গিকতা আজকের দিনেও অস্বীকার করা যায় না। সুতরাং আজকে যারা ধর্মের সঙ্গে রাজনীতিকে জড়ানো উচিত নয় বলে মনে করেন, তাদের ধারণা সম্পূর্ণ ভুল। 144 বছর পর আজকে প্রয়াগরাজে 50 কোটি মানুষের সমাবেশে যে সুবিশাল জায়গা জুড়ে কুম্ভমেলা শুরু হয়েছে, তার নিরাপত্তার প্রশ্নে রাজনীতির প্রভাব এবং প্রবেশ অবশ্যম্ভাবী। কারণ ধর্মনিরপেক্ষতা শুধুই একটা ধারণা মাত্র, যার কোনো বাস্তবতা নেই। বাস্তবতা যদি থাকতো তাহলে ভারতের মাটিতে আজ পর্যন্ত যত ধর্মীয় সংঘাত সংঘর্ষ হয়েছে তার একটাও ঘটত না। উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথজির রাজনৈতিক প্রভাবের কারণেই এত বড় কুম্ভমেলার আয়োজন এবং শান্তিপূর্ণভাবে এগিয়ে চলা সম্ভব হচ্ছে। অন্যথায় ধর্মনিরপেক্ষতার বেড়া দেখিয়ে ওদিকে যাওয়া যাবে না বলে রাজনীতিকে যদি ধর্ম থেকে দূরে সরিয়ে রাখা হতো, তাহলে কুম্ভমেলায় জঙ্গি অনুপ্রবেশ ঘটবে না এমন গ্যারান্টি কেউ দিতে পারত না। সুতরাং জগৎগুরু আদি শঙ্করাচার্যের শাস্ত্র এবং শস্ত্র নীতি বা আধুনিককালে রাজনীতি এবং ধর্মের সংমিশ্রণ বিলকুল সহি বাত। ধর্ম এবং রাজনৈতিক বৈচিত্র্যের সংমিশ্রণে আজকের ভারত যেন উচ্ছল জলধিতরঙ্গ। ধন্যবাদ।